আরে এখনো কি করছো, রান্না বান্না করবে না?
আরে রান্না বান্না কেন করব, আজকে না একটা দারুণ ক্লাউড কিচেনের খোঁজ পেয়েছি যেখানে বিরিয়ানিটা অসাম বানায়। তো এই দেখো, তোমার জন্য একটা আর আমার জন্য একটা, দুটো বিরিয়ানি অর্ডার দিয়েছি, এখন এটাই খাবো আর খেয়ে আমার বন্ধুদেরও জানাবো এটা কেমন খেতে। আর নামটা কি জানো? নামটা শুনলেই তোমার জিভে জল এসে যাবে। এই দেখো, কি বলো তো?
LajawabBiriyani।
হ্যাঁ, LajawabBiriyani, যেমন নাম তেমনই কিন্তু সুস্বাদু, এটা সবাই বলছে। এখন তো আমি টেস্ট করব, তারপরে আমার বন্ধুদেরও জানাবো যে এটা আদৌ লাজবাব কিনা। তো চলো এটা খাই, খেয়ে দিয়ে তারপর তোমাদেরকে বলছি, তাই তো? লোভ দেবে না কিন্তু, ঠিক আছে? তোমরা যদি খেতে চাও তাহলে কিন্তু জোম্যাটোতে অর্ডার দিয়ে দাও LajawabBiriyani। প্লেট চামচ নিয়ে এসেছি, এবার কিন্তু বিরিয়ানিটাকে খাওয়ার পালা। আমার তো মানে নামটা শুনেই সত্যি জিভে জল আসছে পুরো, সত্যি। দেখো প্যাকেজটা কিন্তু খুব সুন্দর করেছে, দেখো। ওয়াও, আর একটা কিন্তু সারপ্রাইজ আছে, কি দেখবে? এই দেখো, এটা কি? ফিরনি। বিরিয়ানির পরে ফিরনি খেতে তো দারুণ লাগে না? দেখো, ওয়াও। আচ্ছা, এর সাথে দেখো এই হচ্ছে বিরিয়ানির প্যাকেট, একদম দেখো বিরিয়ানির প্যাকেজিংটা দেখো কি সুন্দর না, দারুণ হয়েছে কিন্তু প্যাকেজিংটা। আর এই দেখো এখানে কিন্তু লেখাই রয়েছে we are on Zomato, মানে যদি তোমরা LajawabBiriyani খেতে চাও তাহলে কিন্তু জোম্যাটোতে পেয়ে যাবে। আর dumdum এরিয়ার পনেরো কিলোমিটারের মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর চলো এবার এটাকে খুলি। ওহো, বিরিয়ানিটা দেখো, এইরকম পিস, চিকেনের পিস দেখেছো? একদম দারুণ পিস কিন্তু চিকেনের। হুম, সাথে কিন্তু আলু আছে, একদম কলকাতা স্টাইল আলু, আহা হা হা। সাথে ডিম। আর যে রাইসের কালারটা না দারুণ কিন্তু হয়েছে, মানে যে কোনো কালার ইউজ করা হয়নি, একদম সাদা সাদা হালকা কেসারের কালার আছে। দেখো এই কিন্তু বিরিয়ানির রাইস। তো দেখো এইরকম কিন্তু চিকেনের পিস, চিকেনটা কিন্তু বেশ বড় সাইজের আছে, মোটামুটি দুশো গ্রামের কাছাকাছি আছে। সাথে একটা আলুও রয়েছে আর ডিম সিদ্ধ। ওহো হো, এবার এটা একটু খেয়ে দেখি। হ্যাঁ, আমি না আর মানে খিদে পেট প্রচণ্ড জ্বলছে, আর এত বেলা হয়ে গেছে, আর পারছি না।
বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো খেতে, চিকেনটাও খেতে কিন্তু দারুণ হয়েছে বিরিয়ানিটা। তো যাই হোক, আমি বিরিয়ানিটা শেষ করি। আর হ্যাঁ, তোমরা যদি এই LajawabBiriyani খেতে চাও তাহলে কিন্তু এক্ষুনি জোম্যাটোতে চলে যাও, গিয়ে চটপট অর্ডার করে দাও LajawabBiriyani। আর হ্যাঁ, পুরো জানুয়ারি মাস কিন্তু ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবে। বিরিয়ানি স্টার্ট হচ্ছে টু টোয়েন্টি নাইন, মানে দুশো উনতিরিশ টাকা থেকে। আর এখন যদি তোমরা পুরো জানুয়ারি মাসের মধ্যে অর্ডার করো তাহলে কিন্তু একশো চোদ্দো পনেরো টাকায় পেয়ে যাবে। তাহলে একশো টাকায় এত বড় চিকেন পিস দিয়ে, আবার ডিম দিয়ে, আলু দিয়ে বিরিয়ানি, ঝটপট কিন্তু গিয়ে অর্ডার করে দাও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ করছি এখানেই। ভালো লাগলে লাইক শেয়ার করো।